কারো সন্তান, একমাত্র কৃষ্ণকালী মা রক্ষা করবে। আর আপনারা কেউ রাগ করবেন না, আমি কিন্তু আর ফোন ধরতে পারবো না। তার কারণ হচ্ছে মাকে আমি সেরকম নিষ্ঠা ভরে এতবার ফোন এলে আর ডাকতে পারছি না। মায়ের সঙ্গে একটা যে আমার অন্তরঙ্গ টান ছিল, এই ফোনের জন্য কিন্তু মায়ের সঙ্গে সেই টানটা কেটে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কেউ রাগ করবেন না। কৃষ্ণকালী মাকে আপনারা যতটা পারবেন প্রতিষ্ঠিত করুন, প্রত্যেকটা ঘরে ঘরে কৃষ্ণকালী মাকে লাল কাপড়ের ওপরে প্রতিষ্ঠিত করুন আর জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রতি অমাবস্যায় আমি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম। মা কিন্তু আমাকে বারণ করেছে, আমি আগেই বলেছি মায়ের সাথে আমার একটা কথা হয়, তা মা ব্রাহ্মণ দ্বারা পুজো নেবে না। মা প্রথমে আমাকে বলে দিয়েছে তুই আমাকে পুজো করবি। তাই আমার এই হাত দিয়ে মাকে আদর করতে হয়, মাকে খাইয়ে দিতে হয়, মাকে প্রতি অমাবস্যা আমাকেই পুজো করতে হয়। তাই মাকে একটু পুজো করছি, আপনারা একটু দেখবেন। আমি তো মেয়ে, তাও একটু মানে মা এতেই সন্তুষ্ট মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।